আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাইকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই খুব ভালো থেকো। তো বিকেলে সবাই বসে গল্প করতে করতে হঠাৎ করে প্রোগ্রাম হয়ে গেছে যে না পিকনিক করতে হবে। তো সে ঠিক আছে, তো পিকনিক করবো বলে আমরা সবাই মিলে প্ল্যান করে এই যে টাকা পয়সা তুলে বাজার টাজার কমপ্লিট করে আইনাল ভাইকে ফোন করে ডাকা হয়েছে রান্না করার জন্য। আইনাল ভাই এসে তো রান্নাটা বসিয়ে দিয়েছে। সেরকম কিছু রান্না হবে না, জাস্ট চিকেন রান্না হবে আর খিচুড়ি হবে। এদিকে সব বাচ্চারা খেলা করছে। তো বক্সের জন্য বলা হয়েছিল, তো রনি আবার বক্সটা নিয়ে এসেছে। নিয়ে এসে এই যে এদিকে একদিকে রান্না হচ্ছে, তো আমি একটু নাড়াচাড়া করছিলাম, আমি রান্না করিনি, আইনাল ভাই সব করেছে। একদিকে চিকেন রান্না হচ্ছে, একদিকে এই তো খিচুড়ি রান্না হচ্ছে। কারণ রান্না বসাতে আমাদের অনেক লেট হয়ে গেছিলো, প্রায় আটটার পরে আমরা রান্না বসিয়েছিলাম। তো এই যে রান্না বান্না সব হচ্ছে এদিকে, আর আমরা এদিকে একটু নাচা গানা করছিলাম। পিকনিকে নাচবো না সেটা তো হয় না, তো সেই কারণে এদিকে রান্না হচ্ছে আর এদিকে আমি নাচ।
সামনে থেকে করো, এই সামনে থেকে করো।
তো বাচ্চারা বললো অনেক খিদে পেয়েছে, সেই কারণে সাড়ে দশটার দিকে প্রায় বাচ্চা বাচ্চাগুলোর খাওয়া কমপ্লিট হওয়ার পর তো আমরা বসে গেছিলাম খাওয়ার জন্য, আমরাও খেয়ে নিলাম। তো এই যে এ তো খুব লজ্জা পাচ্ছিলো ওখানটা খেতে, তো আমরা এই যে খাওয়া দাওয়া করলাম।
अरे सामे आजा सामे बलम सामे परम सामे सनम सामे अरे सामे आजा।
তো এই যে থার্টি ফার্স্ট নাইটে তো আমরা মানে কেক নিয়ে এসেছিলাম, তো কেকটা কাটছিলাম আর সবাই মিলে। সত্যি ফ্যামিলির সঙ্গে একসঙ্গে পিকনিক করার মজাটাই আলাদা। কোনো প্ল্যান ছিল না, অথচ সবাই মিলে খুব খুব মজা করেছি, খুব এনজয় করেছি। এই যে কেক টেক কেটে সবাই মিলে আবার রাত্রি দুটো পর্যন্ত আমরা খুব মজা করেছি।
अरे नाचो अरे गाओ अरे नाचो गाओ धूम मचाओ टेंशन।
রাত্রি দুটো বাজে এখন, আমার তো এনার্জি পুরো লস হয়ে গেছে, ঘুমাবো। তো আজকের ভিডিওটা তো এতটাই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো তোমরা সবাই, নতুন বছরে সবাই খুব খুব ভালো কাটাও।
চোখের মাস্কারাতে।
তোর দু চোখে তাকিয়ে থেকে চেনা জানা রাত কবে হবে অচেনা।
सोनिए तू चाहिए तू तेरे लिए।